যারা দীর্ঘদিন ধরে দাউদ, বিগার, একজিমা, খুজলি, পাসরা, চুলকানির সমস্যায় ভুগতেছেন, অনেক রকমের ওষুধ খেয়েছেন আপনারা, তারপরও আপনারা দাউদ, বিগার, একজিমা, খুজলি, পাসরা, চুলকানি কমাতে পারতেছেন না। আপনারা বিভিন্ন রকমের ক্রিম ব্যবহার করছেন, ওষুধ খেয়েছেন, তারপরও আপনার কাজ হচ্ছে না। আজকে এই তিনটি ওষুধ যদি আপনি সেবন করতে পারেন সঠিক নিয়মে, তাহলে ইনশাল্লাহ আপনার দাউদ, বিগার, একজিমা, খুজলি, পাসরা, চুলকানি আপনি নিমিষেই দূর করতে পারবেন। তো অবশ্যই আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হতে চলেছে যারা দীর্ঘদিন ধরে এই সমস্যায় ভুগতেছেন, দাউদ, বিগার, একজিমার সমস্যা। আজকে আমি খাবার নিয়ম সহ আপনাদের বলার চেষ্টা করব যে কিভাবে আপনারা সেবন করলে আপনার 3 দিনের ভিতরে দাউদ, বিগার, একজিমা আপনি দূর করতে পারবেন। তো এখানে যে ওষুধটা আপনারা দেখছেন ইটটা, এটা হলো ইট্রাকোনাজল 200 mg। আর এটি প্রাপ্তবয়স্করা যারা আছেন সকালে একটি এবং রাত্রে একটি সেবন করার ফলে আপনার বিভিন্ন স্থানে, যেমন আপনার হাতের কঞ্জি, পায়ের কঞ্জি এবং আপনার হাতের আঙ্গুলের ফাঁকে কিংবা পায়ের আঙ্গুলের ফাঁকে কিংবা বগলে অথবা তলপেটে অথবা ঘাড়ে এবং মাথায় অনেক বেশি অ্যালার্জি চুলকানি দেখা দিয়েছে এবং আপনার বিভিন্ন পিঠে বিভিন্ন স্থানে আপনার চাকা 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 আপনার অ্যালার্জি চুলকানি দেখা দিয়েছে এবং দাঁত বিগার হয়েছে এবং দুই রানের চিপায় চাপায় আপনার দাঁত বিগারে ভরে গেছে। আপনি এই তিনটি ওষুধ সেবন করলে ইনশাল্লাহ আপনার এই সমস্যাটা আপনি দূর করতে পারবেন। আসলে একটা ওষুধের উপরে অনেক সময় ডিপেন্ড করা যায় না, যার কারণে আমি কিন্তু আপনাদের সঠিক একটা পরামর্শ দেওয়ার জন্য তিনটি ওষুধই দেখাচ্ছি। তো প্রাপ্তবয়স্করা যারা আছেন, এই ইটটা যেটা আছে এই 200 mg এই ওষুধটি আপনারা বিশেষ করে সকালে একটি এবং রাত্রে একটি সেবন করবেন। আর এই ওষুধটির দাম মাত্র 28 টাকা, এক এক পিসের দাম মাত্র 28 টাকা। এটি সকালে একটি, রাত্রে একটি আপনারা সেবন করবেন। এর পাশাপাশি যে আপনারা এক্সফিন মলমটা দেখছেন, এটার দাম বেশি না, আপনার 80 টাকার দাম। এই মলমটি আপনি রোজ দুই বেলা ব্যবহার করবেন। আপনার যে দাঁত বিগার একজিমার যে স্থানটা আছে, ক্ষত স্থানটা আছে, সেই জায়গাটা আপনি একটু গরম পানি দিয়ে পরিষ্কার করে নেবেন কিংবা স্যাভলন পানি দিয়ে পরিষ্কার করার পরবর্তীতে আপনি এই এক্সফিন মলমটি ব্যবহার করবেন। সকালে একবার এবং ঘুমাতে যাওয়ার আগে রাতে একবার ব্যবহার করবেন। এর পাশাপাশি যে ওষুধটা আপনাদের দেখাচ্ছি বিলিস্টিন, এটা হলো আপনার পপুলার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ। আর এই ওষুধটির দাম মাত্র 15 টাকা। এটি আপনি রোজ রাত্রে একটি সেবন করবেন। সেবন করার ফলে আপনার অ্যালার্জির যে সমস্যাটা আছে, কারণ আপনার যখনই দাঁত বিগার অ্যালার্জি হচ্ছে তখনই কিন্তু আপনার চুলকানিটা বেড়ে যাচ্ছে। তো এক্ষেত্রে আপনার এই বিলিস্টার 20টা কিন্তু চুলকানিটাও নিমেষেই দূর করতে সাহায্য করে। ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।